আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি ষান্মাসিক চুড়ান্ত মূল্যায়ন 2024 প্রশ্নে কবে ও কোথায় পাওয়া যাবে এবং এই সমাধানগুলোও কোথায় পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থী, গতবার আমরা কিন্তু প্রতিটি প্রশ্নের সমাধান ইউটিউবে দিয়েছিলাম, এবার হয়তো বা ভিন্ন কিছু হতে যাচ্ছে, তারই জন্য এই ভিডিওটি বানানো। তোমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে সমাধান পাওয়ার কিন্তু একটা পথ পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আবারও বলে রাখি, সমাধান পাওয়ার সঠিক পথ পেতে অবশ্যই ভিডিওটি খুঁটিনাটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় শিক্ষার্থী দেখো, 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সাধারণ নির্দেশনা। এবারের নির্দেশনাটা কিন্তু বেশ কড়া নির্দেশনা। হ্যাঁ, গতবার নির্দেশনাটা এত কড়া নির্দেশনা ছিল না, গতবার সমস্ত উত্তর কিন্তু ইউটিউবে ফেসবুকে পাওয়া গিয়েছিল, এবার হয়তোবা যাবে না। এবার হয়তোবা যাবে না। তাহলে কিভাবে পেতে হবে সেটা তোমাদেরকে দেখতে হইলে বা জানতে হলে অবশ্যই অপেক্ষা করতে পারে একটু। ওকে, দেখো এখানে নির্দেশনা যেগুলো আছে এগুলো তোমরা নর্মালি স্কুলের জন্য এই নির্দেশনাগুলো ব্যাপার না, এইখান থেকে আমরা পড়বো 5 নাম্বার থেকে। দেখো, বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে, সর্বোচ্চ 5 ঘন্টা। ওকে, তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে, অর্থাৎ মধ্যবর্তী বিরতি হতে পারে আর কি, এটা চাইলে শিক্ষক দিতে পারেন, না চাইলে নেই। ওকে, মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। তার মানে এখানে দেখো লিখিত পরীক্ষা হবে এবং কাজও আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। এটা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের জন্য সরবরাহ করবে, এর বিনিময়ে একটা কিন্তু পরীক্ষার ফি নিয়ে নিবে। ওকে, প্রিয় শিক্ষার্থী দেখো, বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণের বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকার উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা সমূহ। দেখো কি বলছে, হাতে কলমে কাজের জন্য পোস্টার, সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আটা, গাম, এগুলো শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে, তাই না? লিখিত অংশের জন্য 16 পাতার খাতা প্রতিষ্ঠান সরবরাহ করবে। মূল্যায়ন পত্র সরবরাহকৃত মূল্যায়ন পত্র অর্থাৎ মূল্যায়ন পত্র অর্থাৎ যেটা আমরা প্রশ্ন যেটাকে বলছি আর কি, এই প্রশ্ন কিন্তু আমরা পাবো। হ্যাঁ, এই প্রশ্নটাকে ফটোকপি করে তোমাদেরকে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? ফটোকপি। ওকে, আমি কিন্তু আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে কিভাবে সমাধান পাওয়া যাবে, তোমরা অপেক্ষা করো একটু দেখো। উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না, অর্থাৎ এগুলো সবগুলোই এবার উপকরণগুলো শিক্ষা প্রতিষ্ঠান দিবে। প্রিয় শিক্ষার্থী, এবার দেখো প্রশ্ন কোথায় পাওয়া যাবে। ওকে, প্রশ্ন কোথায় পাওয়া যাবে সেটা কিন্তু স্পষ্ট, কিন্তু সমাধান কোথায় পাওয়া যাবে সেটার জন্য আরো একটু অপেক্ষা করো। ওকে, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন, অর্থাৎ পরীক্ষা যে দিন হবে 3 তারিখে পরীক্ষা হলো 2 তারিখে। ওকে, নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠানের ড্যাশবোর্ড masternoipunno.gov.bd তে পাওয়া যাবে। ওকে, এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে এবং সংশ্লিষ্ট যে অধিদপ্তর রয়েছে তার ওয়েবসাইটেও পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থী দেখো, কি আমরা এখানে বুঝলাম প্রশ্ন পাবো আমরা কিন্তু পরীক্ষার আগের দিন, হয় পরীক্ষার আগের দিন রাতে হতে পারে বা পরীক্ষার আগের দিন বিকেলে হতে পারে। এখানে দিবে, দেওয়ার পরে কিন্তু ছোট্ট করে বাঁশ দিয়ে রাখবে, বলবে যে এই নির্দেশনাগুলো বাহিরে শেয়ার করা যাবে না, ফেসবুক বা ইউটিউবে ছড়ানো যাবে না, এবং ফেসবুক বা ইউটিউবে এই নির্দেশনাগুলো বা এই উত্তরগুলো একেবারেই নিষেধ করে দিবে। তাহলে তোমরা কিভাবে পাবে? তোমরা যদি এই নির্দেশনাগুলো পেতে চাও বা এই উত্তরগুলো পেতে চাও, 100% সঠিক উত্তর যদি পেতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে আমার এই ডেসক্রিপশন বক্সে 4টা ক্লাসের লিঙ্ক দেওয়া রয়েছে। ওকে, ফেসবুক Group Link দেওয়া রয়েছে, class 9, class 8, class 7, class 6, এই 4টা যে তোমরা যে ক্লাসে পড়ো সেই গ্রুপে তোমরা কি করবে, জয়েন করে ফেলো। জয়েন করে ফেলার পরে তোমরা বাকিগুলো বিস্তারিত সেই গ্রুপেই জানতে পারবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে শেষ করে ফেলছি আজকের ভিডিও। তোমরা আবারও বলছি, গ্রুপগুলোতে জয়েন করে ফেলো। এই ভিডিও কিন্তু বেশি দিন থাকবে না, ডিলিট করে দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।